হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে চালগুড়ি আর সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি। এই রেসিপিটা খুবই অসাধারণ এবং চায়ের আড্ডায় বিকেলে একেবারে কিন্তু জমে যাবে। খুব অল্প সময়ে এবং অল্প উপকরণে কিন্তু এই নাস্তা রেসিপিটা বানানো যায়। এটা কিন্তু খুবই অসাধারণ এবং দুর্দান্ত। তো একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। তো তার জন্য দেখো এখানে কিছু সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবারে একটা স্ট্যাচুলার সাহায্যে কিন্তু সেদ্ধ আলুটাকে খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে হবে, যাতে সেদ্ধ আলুর মধ্যে কোথাও যেন কোনো অংশে ধাঁধা পেকে না থাকে। তো দেখো সুন্দরভাবে আলুটা কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। তো দেখো এখানে নিয়ে নিয়েছি ছোট করে কেটে রাখা কিছু পেঁয়াজ কুচো, আর নিয়ে নিলাম ধনে পাতা কুচো, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো চাট মশলা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হাফ চামচ মতো দেখো লবণ অ্যাড করলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এবারে এর মধ্যে দেখো অ্যাড করে দিচ্ছি আস্ত গোটা জিরে হাফ চামচ। এবার সমস্ত উপকরণগুলোকে দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ বাটি মতো চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই বন্ধুরা, তো চালের গুঁড়োটা দিলে কিন্তু এটা খুবই মুচমুচে আর খাস্তা হবে। এবারে একটা হাতের সাহায্যে কিন্তু এটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো দেখো আমি যেভাবে মাখছি সেইভাবে কিন্তু তোমরা মেখে নিও। তো দেখো এইভাবে মাখতে মাখতে কতটা সুন্দর হয়ে গিয়েছে। এইভাবে হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে মিশ্রণটাকে কিন্তু মাখতে হবে। সমস্ত মশলা আর চালের গুঁড়িটাকে দিয়ে মেখে দেখো একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ ডোটা ডুয়ের ডোয়ের আকার হয়ে গিয়েছে কিন্তু, সেটা আমি তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি। এবারে কিন্তু এই ডো থেকে অল্প অল্প করে কিছু কিছু নিয়ে কিন্তু আমি সুন্দর করে একটা শেপ দিয়ে দেবো। যেহেতু নাস্তাটা বানাবো সেটা তোমরা তোমাদের প্রয়োজন মতো বানিও। তো আমি যেভাবে শেপটা দিচ্ছি সেটা দেখো ঠিক লম্বা লম্বা করে আমি শেপটা দেবো। তো তোমরা চাইলে এটা এখানে গোল গোলও করতে পারো। তো একটা তোমাদেরকে দেখো প্রথমে বানিয়ে দেখিয়ে দিলাম। আমি কিন্তু হাতে একটু তেল মেখে রেখেছিলাম, তো তাহলে দেখবে একটুও কিন্তু গায়ে জড়িয়ে যাবে না, হাতের মধ্যে লেগেও যাবে না। তো দেখো এইভাবে কিন্তু গোল করার পর হাতের সাহায্যে লম্বা করে একটা সুন্দর শেপ দিয়েছি। তো দেখো আমি এইভাবে লম্বা লম্বা করছি, তো তোমরা চাইলে এখানে গোল বা চ্যাপটা যে কোনো রকমভাবেই করতে পারো। তো এইভাবেই দেখো আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। দিয়ে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে না বন্ধুরা। তো দেখো এগুলো সবগুলোই কিন্তু একই রকম শেপ দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি।
এবারে এগুলোকে কিন্তু ফ্রাই করে নেব। তার জন্য দেখো একটা গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি। তো দেখো এর মধ্যে দিয়ে দেব রিফাইন তেল। তো তেলটা বন্ধুরা খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো খুব সুন্দর এবং মুচমুচে ভাজা হবে। যেহেতু চালের গুঁড়ো আছে, এটা এমনিতেই কিন্তু খাস্তা আর মুচমুচে হবে। তো দেখো তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার একটা একটা করে কিন্তু আমি নাস্তা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলোই কিন্তু একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো কার কার আমার এই নাস্তা রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। এবং আমার নতুন এবং পুরানো সমস্ত বন্ধুদেরকে আমার কিন্তু অনেক ভালোবাসা। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলোই দিয়ে দিয়েছি এবং এর একটা সাইড কিন্তু যখন ভাজা হয়ে যাবে খুব সাবধানে কিন্তু অপর সাইডগুলো উল্টে পাল্টে নিতে হবে। তো দেখো এর আগে কিন্তু আমি উল্টে নেইনি, কারণ নিচের অংশটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু উল্টানো যাবে না। তো দেখো ওই সাইডটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু খুব সাবধানে অপর সাইডটা উল্টে নিচ্ছি। এভাবে দেখো উল্টে পাল্টে কিন্তু সমস্ত নাস্তাগুলোই ভালো করে কিন্তু একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবে, লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু এই নাস্তাগুলো ভাজবে, তাহলে উপরটাও যেমন খাস্তা মুচমুচে হবে এবং ভেতরটাও তেমনি খাস্তা এবং মুচমুচে হবে। তো দেখো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু সমস্ত নাস্তাগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। দেখেই মনে হচ্ছে খুবই ক্রিসপি এবং মুচমুচে হয়েছে। তো এইভাবে দেখো উল্টে পাল্টে কিন্তু সমস্ত নাস্তাগুলি আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো যেহেতু চালের গুঁড়ো রয়েছে এমনিতেই কিন্তু এটা খাস্তা এবং মুচমুচে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, কোথাও কিন্তু কোনো অংশে বন্ধুরা স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না যে আমি কিভাবে এই রেসিপিটা করলাম। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দর করে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না বন্ধুরা। এবারে কিন্তু আমি তুলে নিচ্ছি। এগুলো তুলে দেখো তেল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সবগুলোই কিন্তু একই রকমভাবে আমি তেল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখো এইভাবে কিন্তু তোমরা নাস্তা একবার বিকেলে চায়ের আগেই কিন্তু সুন্দরভাবে বানিয়ে নিতে পারো, তাহলে দেখবে ছোট বড় কিন্তু সকলেই মজা করে খাবে। তো এবারে দেখো চায়ের সঙ্গে খাওয়ার জন্য আমি গরম গরম একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো দেখে বুঝতেই পারছো এটা কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে। দেখেই মনে হচ্ছে যে এটা কতটা মুচমুচে হবে। যেহেতু চালের গুঁড়ো রয়েছে, আমি প্রথমেই বলেছিলাম চালের গুঁড়ো থাকলে কিন্তু এমনিই মুচমুচে আর খাস্তা হয়। তো দেখো সমস্ত আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে তোমাদেরকে আমি কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি, ভেতরটাও কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে এর ভেতরের অংশটাও কত মুচমুচে আর খাস্তা হয়েছে। তো দেখো মুনমুন কিচেনের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই।